আবগারি দুর্নীতি মামলার কিংপিন কেজরিওয়াল একের পর এক যুক্তিজাল সাজিয়ে আদালতে দাবি করল কেন্দ্রীয় এজেন্সি। কেলেঙ্কারির অঙ্ক 600 কোটি টাকা বলেও দাবি করা হয়েছে। এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমার সহকর্মী সুমন মহাপাত্র রয়েছেন আমার সঙ্গে। সুমন, জেলে রাত কাটলো মুখ্যমন্ত্রীর, জিজ্ঞাসাবাদে একের পর এক বিস্ফোরক তথ্য আদালতে দাবি করলো ইডি, আর কি আপডেট রয়েছে জানাও দর্শকদের।
দেখো, লোকসভা ভোটের আগে অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী, যিনি ইন্ডিয়া জোটের অন্যতম ফেস, তার এভাবে গ্রেপ্তার হওয়া নিঃসন্দেহে একটা বার্তা দিয়েছে গোটা দেশকে। তোমাকে বলে রাখি, অরবিন্দ কেজরিওয়ালকে বিজেপি বিরোধিতার জন্য তাকে ইডি গ্রেপ্তার করেছে, এরকম একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা করছে বিরোধী দলগুলো। তবে ইডি তাকে গ্রেপ্তার করার পর আদালতে 32 পাতা রিমান্ড অ্যাপ্লিকেশন দিয়েছিল, যেখানে পরিষ্কারভাবে তাকে কিংপিন এবং কনস্পিরেটার, এই যে দিল্লির যে লিকিওর নীতি অর্থাৎ মাদক নীতি, অ্যালকোহল নীতি, যেটার জন্য সম্পূর্ণ এই মামলা ঘুরে ফিরে আসছে মানিশ সিসোদিয়া থেকে অরবিন্দ কেজরিওয়াল প্রত্যেকের কাছে, সেখানে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে দেখানো হয়েছে কিংপিন বলে। এবং তুমি জানো যে ইডি এবং সিবিআই স্টাইল অফ ফাংশন এটাই, তারা যখন কাউকে অ্যারেস্ট করে তখন তাদের ফুল ডে কাস্টাডিতে নেয় এবং পরবর্তীকালে জেল কাস্টাডিতে নেয়। তেমনই কিন্তু আপাতত ইডি কাস্টাডিতে অরবিন্দ কেজরিওয়াল রয়েছেন, তাকে বারবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজকে সকাল থেকেও জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হবে এবং তার কাছে একটি কোম্পানি সম্পর্কে ডেফিনিট তথ্য চাওয়া হচ্ছে। তার কারণে এই যে লিকিওর স্ক্যাম বা লিকিওর পলিসি নিয়ে গন্ডগোল, তার সাথে কিন্তু এই কোম্পানি জড়িয়ে।
হুম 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 হুম
এবার দেখা অরবিন্দ কেজরিওয়ালকে জিজ্ঞাসাবাদ করে আর কি কি উঠে আসে। দীপ।
সুমন, আমার সঙ্গে থাকো। এই মুহূর্তের একটা লেটেস্ট আপনাদের জানিয়ে রাখি, কেজরিকে গ্রেপ্তারের প্রতিবাদে নির্বাচন কমিশনে ইন্ডিয়া জোট প্রতিবাদ জানাতে জোটের প্রতিনিধি দলে তৃণমূল কংগ্রেসও। নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের ও স্মারকলিপি পেশ বিরোধী জোটের। আসছি পরের খবরে। দিল্লিতে যখন ইডির এত তামঝাম চলছে, দিল্লিতে যখন ইডির এত অভিযান চলছে, সেই নিয়ে বিরোধীরা এত চিন্তিত, তখন এ রাজ্যেও কিন্তু বিরোধীদের কপালে চিন্তার ভাঁজ। তার কারণ মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে 14 ঘন্টার ম্যারাথন অভিযান ইডির, নিয়োগ দুর্নীতি তদন্তের লাগাতার জিজ্ঞাসাবাদ। সূত্রের খবর, Chandranath সিনহার নাম খোদ চাকরির প্রার্থীদের মুখ থেকে শুনেছেন তদন্তকারীরা। এর আগেও কলকাতায় দুবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাকে। আমার সহকর্মী হিমাদ্রি রয়েছেন আমার সঙ্গে বীরভূম থেকে। হিমাদ্রি, মন্ত্রীর বাড়ি থেকে কি কি নথি উদ্ধার হয়েছে বলে সূত্রের খবর তোমার কাছে রয়েছে?
হ্যাঁ দেখো, গতকাল প্রায় 14 ঘন্টা ধরে অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। বোলপুরে যে বাড়ি রয়েছে Chandranath Sinha, সেখানে তাকে একাধিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলা হয়, কিন্তু ইডি সূত্রে খবর প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির একাধিক প্রশ্ন তিনি এড়িয়ে গিয়েছেন, তিনি সেইভাবে কোনো উত্তর দেননি, আর সে কারণেই কিন্তু প্রায় 14 ঘন্টা ধরে জেরা করা হয়েছে তাকে। যদিও Chandranath Sinha তিনি পরে আমাদের সাংবাদিকদের বলেছেন যে আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি, তিনি প্রশ্নের উত্তর দেননি এমনটাই কিন্তু ইডি সূত্রে খবর। তার যে মোবাইল ফোন সেটাকে বাজেয়াপ্ত করা হয়েছে, পাশাপাশি তার বাড়িতেও ব্যাপক তল্লাশি চালানো হয়েছে।
হুম হুম হুম
ওই যে 100 জন চাকরি প্রার্থীর নাম উঠে আসছে যাদেরকে রেকমেন্ড করেছিল Chandranath Sinha, যারা এই ইডির কাছে জেরায় এই কথা স্বীকার করেছে অনেকেই, সেই বিষয়েই মূলত গতকাল জিজ্ঞাসাবাদ করা হয় একাধিক প্রশ্নে।
হুম হুম হুম
শুধু মন্ত্রী নয়, মন্ত্রীর স্ত্রী ও তার ছেলেকেও জিজ্ঞাসাবাদ করা হয় তারা এই বিষয়ে কিছু জানে কিনা। পাশাপাশি এই যে 100 জনের চাকরি দেওয়া হয়েছে তার আর্থিক কত লেনদেন হয়েছে বা কিভাবে এই চাকরি দেওয়া হয়েছে, তারা আদৌ চাকরি পেয়েছে কিনা, এই সমস্ত বিষয়ে প্রায় 14 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয় রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের কোর কমিটির অন্যতম সদস্য Chandranath সিনহাকে। এবং এই যে লোকসভা নির্বাচন।
হিমাদ্রি, Chandranath Sinha তাঁর বাড়িতে ED Raid এর পর কি বলেছেন একবার দর্শকদের শোনাই।
বলেছে, আমরা কোঅপারেট করেছি, ওনারাও করেছেন।
দাদা কি কি জিজ্ঞাসা করা হলো? দাদা কি কি জিজ্ঞাসা করা হলো?
আবার যা জিজ্ঞেস করেছেন ঠিক আছে, আমরাও তার উত্তর দিয়েছি, উনিও বুঝেছেন।
আসি পরের খবরে। 3 দিন পর স্বরূপ বিশ্বাসের বাড়ি থেকে বেরোলেন আয়কর আধিকারিকরা। বুধবার সকাল থেকে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাইয়ের বাড়িতে তল্লাশি শুরু হয়েছিল, পাশাপাশি চলছিল জিজ্ঞাসাবাদ। আয়কর রিটার্নের নথিতে গরমিল থাকার অভিযোগে সূত্রের খবর, মন্ত্রীর ভাইয়ের ফোন, নির্মাণ সংস্থার সঙ্গে আর্থিক লেনদেনের নথি সব বাজেয়াপ্ত করেছেন আয়কর দপ্তরের আধিকারিকরা। গাড়ি ও বাড়ি সংক্রান্ত নথিও বাজেয়াপ্ত করা হয়েছে। যদিও স্বরূপ বিশ্বাসের দাবি, কোনো নথি আয়কর আধিকারিকরা বাজেয়াপ্ত করেননি।
যা যা আনসার চেয়েছেন প্রত্যেকটা আনসার আমরা দিয়েছি, প্রত্যেকটা ওরাও খুব আমাদের সঙ্গে কোঅপারেট করেছেন, কোনো বাজে ব্যবহার করেননি, এটাও সত্যি কথা। ও যা যা চেয়েছেন আমরা সব দিয়েছি। তো যদি আমার বাড়িতে কোনো রকম কোনো ডকুমেন্টেশন পাওয়া যেত, যদি কোনো ফাইল পাওয়া যেত, তা তারা বড় ব্যাগে হতো বা কোনো একটা ব্রিফকেস, সামান্য যারা যে ব্রিফকেসটা ওনারা এনেছিলেন সেই ব্রিফকেসটাই ওনারা নিয়ে গেছে। তো সেখানে it is very clear যে আমাদের বাড়িতে কোনো ফাইন্ডিংস নেই। কিন্তু কিছু ক্লারিক্যাল মিস্টেক্সের জন্য, কিছু লেখালেখির জন্য ওনাদের সময় লেগেছে, তার জন্য একটু দেরি হলো। 100% রাজনৈতিক ষড়যন্ত্র। আজকে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস নেতৃত্বের কর্মীদের বাড়িতে আজকে অ্যাটাক হচ্ছে। আমরা যেহেতু তৃণমূল কংগ্রেস করি, আমরা যুক্ত, তাই আমাদের বাড়িতে অ্যাটাক হয়েছে।
বিভিন্ন কারণে দেশে বিভিন্ন জায়গায় বিরোধীদের বাড়িতে রেড চলছে। আপনারাও দেখতে পাচ্ছেন দুজন মুখ্যমন্ত্রী অলরেডি গ্রেপ্তার হয়েছেন। আমরা বিরোধী রাজনৈতিক দল করি, তার জন্যই আমাদের বাড়িতে এরকম ইডি, সিবিআই, IT এগুলো রেড হবে খুব স্বাভাবিক। কিন্তু রেড হওয়া মানেই কারোকে বদনাম করা বা মেলাইন করা নয়।
72 ঘন্টা তল্লাশি অভিযানের পর স্বরূপ বিশ্বাসের বাড়ি থেকে বেরিয়ে গেলেন আয়কর দফতরের আধিকারিকরা। প্রায় 72 ঘন্টা ধরে চলেছে এই তল্লাশি অভিযান। পাশাপাশি জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পাশাপাশি জুই বিশ্বাস যিনি এই ওয়ার্ডের কাউন্সিলর তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং যখন এই আয়কর দফতরের আধিকারিকরা যখন বেরিয়ে যাচ্ছিলেন তারা সঙ্গে বেশ কিছু নথি তারা সঙ্গে করে নিয়ে গিয়েছেন, পাশাপাশি তাদেরকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। সব মিলিয়ে 72 ঘন্টা তল্লাশি এবং সেই তল্লাশির পর আয়কর দফতরের আধিকারিকরা বেরিয়ে গেলেন স্বরূপ বিশ্বাসের বাড়ির থেকে। ক্যামেরাম্যানদের সঙ্গে আজিজ, TV9 Bangla, Kolkata.
একটা ন্যাশনাল ব্রেকিং আপনাদের জন্য। ওড়িশায় বিজেপির সঙ্গে জোট হলো না বিজেডির। ওড়িশা লোকসভার ও বিধানসভার সব আসনে একা লড়বে বিজেপি। বিজেপিকে লোকসভায় বেশি আসন দিতে রাজি হননি নবীন পট্টনায়ক।